আসসালামু আলাইকুম, আছি তাথই ভান্ডারে। আমার কাকার চশমা ঠিক করতেই 1 ঘন্টা লাগায় ফেলছে। যাই হোক, তারপরেও সাক্ষাৎকার দিতে চাচ্ছে না। এই যে কষ্টে বিরহে আমাদের যারা আছেন ঘরের যারা লোক, তারা কিন্তু কষ্টে বিরহে এক একজন এক এক রকম ভাবে শুয়ে আছে।
ভিডিও করি।
দেখেন কেনা বেচা নেই দেখে কিভাবে শুয়ে আছে। এখন শুনবো আমার সঞ্জয় কাকা কি রেটে আজকে পেঁয়াজ বিক্রি করলো এবং কি অবস্থান বাজার, কি বাজার পরিস্থিতি যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। খবর ভালো না রে বাবা, কেনা কেনা বেচা নাই।
কেন আমার শাশুড়ি তো যায় নাই?
না, শাশুড়ি আছে, যাওয়ার যাওয়ার পথে।
আচ্ছা ঠিক আছে, এখন বাজার পরিস্থিতি কি সেটা বলেন।
বাজার পরিস্থিতি বেচা কিনা একবারেই কম। 64, 65, 66 টাকা মাথায় এক নম্বর মাল বিক্রি হয়েছে। তার এক বস্তা দুই বস্তা এরকম লটে কোনো পাইকার নেই।
পুরা শ্যামবাজার তো ফাঁকা।
পুরো শ্যামবাজার ফাঁকা, কোনো লোকজন নাই।
শ্যামবাজার কি বিরহের গান গাচ্ছে?
মনে হয় মানে বিরহের গান গাইতেছে বই বই আড়তদাররা।
আচ্ছা প্রিয় দর্শক, শ্যামবাজার কিন্তু বিরহের গান গাচ্ছে। দেখেন চায়ের দোকানদারও কিন্তু একদম গালে হাত দিয়ে বসে আছে, বেচা কিনা নাই, শ্যামবাজার কাস্টমার আসেনি, এই জন্য কিন্তু চায়ের দোকানেও বেচা কিনা বন্ধ। তা আপনারা বুঝেন যে শ্যামবাজার বেচা কেনার কি অবস্থা, কি হাল দশা। যাই হোক, ছোট্ট পরিসরে একটা ভিডিও করলাম আমি। মানুষের মতো তো ঘরে ঘরে ঘুরে ঘুরে ভিডিও করতে পারি না, আমরাই বাপ চাচারা আশেপাশে যারা আছি তারা একটু ভিডিও টিডিও করি আর কি, আপনারা দেখবেন কিন্তু। কাকা মা অনেক কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট, কষ্ট।
এই যে যারা বাহির থেকে ভিডিও করতে আসে তাদের নিয়ে কিছু কথা বলেন।
হ্যাঁ, তাদের নিয়ে কি কথা কমু?
তারা ডলার কামায়, আপনাকে কিছু দেয়?
তারা তারা <laughs> তারা ডলার।
হ্যাঁ, আমার ডলারে যদি আসে তাহলে আমরা তো আশেপাশে সবাই খাবো, কিন্তু তারা তো দিবে না।
হ্যাঁ, সবাই খাবো। হ্যাঁ, তারা তো দিব না।
এরপর থেকে এই ভিডিওর মধ্যে আমি প্রকাশ করলাম, যারা ভিডিও করতে আসবেন অবশ্যই কিছু
আরো দরকার কিছু দিয়ে দেবো নাকি
আড়তদারদের জন্য কিছু মিষ্টি টিষ্টি আনবেন আর কি খাওয়ার জন্য, কারণ বেচা কিনা নেই, ঘুম ভাঙানোর জন্য মিষ্টি এগুলো নিয়ে আসতে হবে।
ঘুম ভাঙানোর জন্য। <laughs> হ্যাঁ হ্যাঁ।